আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা একটা প্লে লিস্ট শুরু করতে যাচ্ছি, যেখানে হচ্ছে সরকারি বেসরকারি সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং কিভাবে আবেদন করবেন এই সব বিষয়ে আলোচনা করা হবে এবং যত আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি আজকের পর থেকে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা করব এই প্লে লিস্টের মধ্যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফর্ম করা। তো সবার আগে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে হচ্ছে পরবর্তী চাকরির নোটিফিকেশন যাতে আপনারা হচ্ছে মিস না করেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এই পুরো প্লে লিস্টটা শুরু করব। একটি প্লে লিস্ট আকারে আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেবো। এই যে এখানে প্লে লিস্টে গেলে আপনারা হচ্ছে <clears throat> এখানে বেশ কিছু প্লে লিস্ট আছে, এখানে একটা নতুন প্লে লিস্ট তৈরি করব, সেটা হচ্ছে চাকরির সরকারি বেসরকারি সকল চাকরি সম্পর্কিত যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা আমার এই চ্যানেলের এই প্লে লিস্টে আপলোড করব। এখান থেকে আপনারা সকল চাকরি সম্পর্কে জানতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি সকল চাকরির খবর। তো আজকে যে চাকরিটার খবর নিয়ে আমরা কথা বলবো, ইতিমধ্যে একটি জব সার্কুলার প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের খাদ্য অধিদপ্তর প্রায় বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা প্রকাশ করেছে আপনার হচ্ছে নয় তিন দুই হাজার পঁচিশে। একটু ঈদের ছুটির কারণে একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপর থেকে আমি চেষ্টা করব নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এটা শেয়ার করার জন্য। এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগেও এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, ঠিক আছে। খাদ্য অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরের অধীন রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম হতে উনিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে ও অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে এই যে যে ওয়েবসাইটটার লিঙ্কটা দেখতেছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনারা অনলাইনে দরখাস্ত করতে পারবেন। অনলাইন ব্যতীত কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাহলে আমরা দেখি এখানে হচ্ছে কি কি পদ আছে। উপ খাদ্য পরিদর্শক, যা হচ্ছে গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, এটার বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু হয়ে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই এবং এটার প্রবেশের বয়স হচ্ছে বত্রিশ বছর এবং শূন্য পদ হচ্ছে চারশো উনত্রিশটি। তো এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি পাস। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে কি করতে হবে, এটার আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীর কম পেলে হবে না, দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে আপনাকে স্নাতক অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস হতে হবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নাম্বারে আমরা যদি দেখি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, সেটার বয়স এটাও তেরোতম গ্রেড, এটা প্রবেশের বয়স হচ্ছে বত্রিশ বছর, এটার হচ্ছে আপনার পদসংখ্যা হচ্ছে পাঁচটি। এটার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় ডিগ্রি থেকে সিজিপিএ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে এবং ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ হতে হবে, ঠিক আছে। ষাটলিপি কি এই বিষয়ে আমরা আরও একটি ভিডিও তৈরি করব, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ষাটলিপি বিষয়টা কি। এবং কম্পিউটারে আপনার গতি বাংলায় থাকতে হবে পঁচিশ এবং ইংরেজিতে থাকতে হবে তিরিশ শব্দ। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটা হচ্ছে চোদ্দোতম গ্রেড, এটার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এটার প্রবেশের বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর এবং এটার শূন্য পদ হচ্ছে তেরোটি। কোনো এইটার আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। অর্থাৎ আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হচ্ছে দ্বিতীয় বিভাগে অনার্স অথবা ডিগ্রি পাস করতে হবে। ষাটলিপি পরীক্ষায় আপনার গতি থাকতে হবে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। এরপরে চার নম্বরে আছে উচ্চমান সহকারী, যেটার বয়স প্রবেশের বয়স বত্রিশ বছর, গ্রেড চোদ্দ, এইটার শূন্য আসন হচ্ছে পঁচিশটি। এইটার জন্য আপনাকে সেম স্নাতক যে কোনো অনার্স বা ডিগ্রি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে। এরপরে পাঁচ নম্বরে যদি আমরা দেখি, এটা হচ্ছে অডিটর, এটার পদসংখ্যা গ্রেড হচ্ছে চোদ্দ এবং প্রবেশের বয়স বত্রিশ বছর এবং শূন্য আসন হচ্ছে আটটি। এটার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সেম ডিগ্রি পাস বা অনার্স পাস করতে হবে। এরপরে ছয় নম্বরে যদি আমরা দেখি হিসাব রক্ষক কাম কেশিয়ার, এটার গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড, এটার প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর এবং এটার শূন্য আসন হচ্ছে তিনটি। এটাও সেম আপনাকে অনার্স বা ডিগ্রি পাস করতে হবে। এরপরে আমরা সাত নাম্বারটা যদি দেখি, এটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটার গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড এবং এটার প্রবেশের বয়স বত্রিশ বছর, এটার শূন্য আসন সাতটি।
এইটার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যূনত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে রসায়ন বিভাগ সহ রসায়ন বিষয় সহ স্নাতক সম্মান পাশ করতে হবে। কারণ আপনি এই যে অনার্সে পাশ করবেন সেখানে আপনার রসায়ন বিষয় অবশ্যই থাকতে হবে। এরপরে মেকানিক্যাল ফোরম্যান, এটার গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড, এটার বেতন স্কেল সেম এবং হচ্ছে এটার বয়স সীমা বত্রিশ বছর প্রবেশের বয়স, এটা শূন্য আসন তিনটি। এটার ক্ষেত্রেও আপনাকে দ্বিতীয় শ্রেণীতে দেখেন এটার শিক্ষাগত যোগ্যতা একটু কম আছে, সেটার ক্ষেত্রে আপনাকে হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক বা ফার্ম মেশিনারি জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স অথবা হচ্ছে কোনো কারিগরি বোর্ড থেকে অটো মেকানিক বা farm machinery general mechanics machinist trade বিষয়ে মাধ্যমিক স্কুল যদি আপনি ভোকেশনাল থেকেও পাশ করেন সেক্ষেত্রে কিন্তু হবে। তো এটা হচ্ছে এইটার ক্ষেত্রে আপনাকে কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর বা তত্ত্বাবধায়ক সংক্রান্ত কাজের অন্যূনত দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই আট নম্বর পদে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু দুই বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এরপরে আমরা যদি নয় নম্বরের বিজ্ঞপ্তিটা দেখি, সেখানে হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, যেটা প্রবেশের বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর এবং এটা শূন্য আসন হচ্ছে তিনটি। এটা এটাও আপনারা দেখে নেবেন কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এই বিজ্ঞপ্তিটা আমি হচ্ছে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করেও দেখতে পারবেন এবং আবেদনের লিঙ্কটাও আমি দিয়ে দিব। এই যে এইখানে ডিরেক্টর জেনারেল অফ ফুড এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু এই যে dgfood dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি এটা আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি হচ্ছে এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখনও আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে হচ্ছে এই মাসের আট তারিখ থেকে আবেদন শুরু হবে। তখন আমরা দেখাবো কিভাবে হচ্ছে আপনারা এটা আবেদন করবেন, ঠিক আছে। আবেদন যখন শুরু হবে তখন আমরা দেখাবো। এরপর হচ্ছে দশ নম্বরটা যদি আমরা দেখি, সহকারী উপখাদ্য পরিদর্শক, এটার বয়সসীমা বত্রিশ বছর, এটার গ্রেড হচ্ছে পনেরো এবং হচ্ছে এইটার দেখেন শূন্য আসন আছে তিনশো সতেরোটি। এটার ক্ষেত্রে আপনাকে কোনো স্বীকৃত ভোট হতে অন্যনত দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে আপনার জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এটার গ্রেড হতে পনেরো। এরপর এগারো নম্বরটা দেখি, অপারেটর, এটা সেম গ্রেড, এটার বয়সসীমা বত্রিশ, সবগুলোতেই বয়সসীমা বত্রিশ এবং শূন্য আসন হচ্ছে আঠারোটি। এটার ক্ষেত্রে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনুন্নত ডিগ্রি বা বিভাগে সমমান সিজিপিএতে স্নাতক পাশ ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রনিক মেকানিক যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বারো নম্বরটা, বারো নম্বরে হচ্ছে আপনার সহকারী ফোরম্যান, এটা হচ্ছে শূন্য আসন চারটি এবং হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা আপনারা একটু দেখে নেবেন। আমি আমি প্রত্যেকটা পড়ে শোনাতে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক সময় চলে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর তেরো নম্বরটা যদি আমরা দেখি, মিল রাইট, এটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, এটা শূন্য আসন পাঁচটি, এটা শিক্ষাগত যোগ্যতা এগুলো একটু দেখে নেবেন। এরপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, যার শূন্য আসন এগারোটি। এরপরে হচ্ছে ড্রাইভার, যার শূন্য আসন হচ্ছে পঞ্চাশটি। এরপরে আমরা যদি দেখি ষোলো নম্বরে আছে অফিস সহায়ক সহায়কারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এটা হচ্ছে আপনার ষোলোতম গ্রেড, এটা হচ্ছে চারশো ছত্রিশটি শূন্য পদ আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু কম্পিউটারে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপিং যে স্পিড সেটা কিন্তু আপনার থাকতে হবে, ঠিক আছে। এরপর ডাটা কন্ট্রোল, যে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, সেটার গ্রেডও ষোলোতম গ্রেড, এটার ক্ষেত্রে বাহাত্তরটা শূন্য আসন। রেটরি সহকারী ষোলোতম গ্রেড, এটা দুইটা শূন্য আসন। এরপর উনিশ নম্বরের সহকারী অপারেটর ষোলোতম গ্রেড, এটা হচ্ছে ছত্রিশটা শূন্য আসন। এরপর হচ্ছে এরপরে বিশ নম্বরে হচ্ছে স্টেভিডর সর্দার, যেটার গ্রেড হচ্ছে ষোলোতম এবং শূন্য আসন ছয়টি। এরপরে একুশ নম্বরে আছে হলো ভেহিকাল মেকানিক, এটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড এবং এটা শূন্য আসন নয়টি। এরপর সহকারী মিল রাইডার, এটার শূন্য আসন ছয়টি। এরপর হচ্ছে মিল অপারেটর, এটার হচ্ছে একশো পঁচিশটি শূন্য আসন। এরপরে সাইলো অপারেটিভ, এটার শূন্য আসন হচ্ছে একশো সাতাত্তর একশো চুয়াত্তরটি। সর্বশেষ পঁচিশ নম্বরে স্পেম্যান, সেটা হচ্ছে উনিশতম গ্রেড, যেটার শূন্য আসন হচ্ছে চব্বিশটি। এরপর হচ্ছে আপনার আবেদনের নিয়ম। খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখে এই বিজ্ঞপ্তিটা আরেকবার প্রকাশ হয়েছিল। যারা হচ্ছে ওই বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, খেয়াল করুন একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে এই স্মারক নাম্বারে একবার হচ্ছে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল। যারা ওই বিজ্ঞপ্তিতে তখন আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তখন যারা আবেদন করতে পারেননি তারা হচ্ছে আবেদন করবেন। এবং যার বয়স যার বয়স হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হবে, তারাই হচ্ছে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এফিডেভিট কিন্তু বয়সের ক্ষেত্রে গ্রহণযোগ্য না। এরপরে আপনার হচ্ছে আমরা যদি একটু দেখি নিচে, একটু নিচে গেলে আমরা দেখব যে আবেদনের পূরণ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটা, এটা হচ্ছে এই যে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দিব ডেসক্রিপশনে, সেখান থেকে আপনি নিতে পারবেন, অথবা এই লিঙ্কটা আপনি যে কোনো সার্চ বারে টাইপ করে আপনি কিন্তু ওয়েবসাইটে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে আট চার দুই হাজার পঁচিশ রাত দশ ঘটিকায় এবং হচ্ছে এই আবেদনটা জমাদানের শেষ তারিখ হচ্ছে আগামী মাসের অর্থাৎ সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে হচ্ছে আপনার আবেদন করলেই হবে। আবেদন করার পর আপনি ইউজার আইডি পাসওয়ার্ড যখন ইউজার আইডি যখন পাবেন তখন আপনাকে হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে, ঠিক আছে। আর আবেদন করার যে প্রক্রিয়া সেটা আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো আবেদনটা শুরু হলে। তো এইভাবে কিন্তু আপনার এই এই বিজ্ঞপ্তিতে আপনি কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা হচ্ছে কিভাবে আবেদন করবেন, আট তারিখে আবেদন শুরু হলে আমরা কিন্তু আপনাদের মধ্যে দেখাবো যে কিভাবে আপনি সম্পূর্ণ আবেদনটা কমপ্লিট করবেন। তো এই রকম আরও নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।